এই যে সবাই বলছে যে এটা তোমার আর দেবদার লাস্ট ছবি, লাস্ট ছবি, অবশ্যই আমরা কেউই চাই না এটা তোমাদের লাস্ট ছবি হোক। তো ওটাই তোমার কাছে জানার ইচ্ছে যে what went wrong, মানে লাস্ট ছবি কেন বলা হচ্ছে, তোমরা কি আর একসঙ্গে কাজ করবে না?
আমরা বলেছি
সেটাই তোমার কাছ থেকে জানতে চাইছি। মানে লাস্ট লাস্ট ছবি, হুম,
না, মানুষ তো অনেক, অনেকে অনেক কথা বলে, সোশ্যাল মিডিয়াতে তো সবাই অনেকে অনেক কথা বলে, সেগুলোতে তো কান দিয়ে লাভ নেই। মানে I
মানে এটা আমরা positive একটা নোট পাচ্ছি যে এর ভবিষ্যতে
দেখো, we all are professionals, আমরা সবাই প্রফেশনাল, এখানে আমরা নিজেদের কাজ করতে এসেছি এবং আমরা সবাই নিজেদের কাজের প্রতি মানে নিষ্ঠা দিয়ে কাজ করি।
একদমই একদমই তাই, হুম হুম দায়বদ্ধ, হুম
দায়বদ্ধ কথাটা আবার অন্যরকম, দায়বদ্ধ কথাটা is boring.
হুম Hmm
We are honest about our work, we are committed towards our work.
hmm
So সেক্ষেত্রে দেবের সাথে ছবি অবশ্যই করব, যদি আমার চরিত্র পছন্দ হয়, আমার স্ক্রিপ্টটা যদি পছন্দ হয়, কেন করব না?
এতগুলো বছর হলো না আর কি, তাহলে কি স্ক্রিপ্ট পছন্দ হয়নি না কেউ অ্যাপ্রোচই করার সাহস পায়নি তোমাদের?
কোনো অ্যাপ্রোচ আমার কাছে তো আসেনি,
তাই তোমার মানে তোমরা তো হচ্ছে লাস্ট মানে ডিকেডের শ্রেষ্ঠ জুটি, মানে এখনো পর্যন্ত ধরো উত্তম সুচিত্রা, ওদিকে বুম্বাদা ঋতুদি, জিৎ কোয়েল, দেব শুভশ্রী, এরপর তো ওইভাবে জুটি কাজ সবার সঙ্গেই করেছো দেব শুভদি, কিন্তু জুটি হিসেবে যে স্ট্রং ব্যাপারটা, কিন্তু কেউ অ্যাপ্রোচই করলো না তোমাদের একসঙ্গে।
একেবারেই তাই না।